করলি ঠিক আছে, টেন্ডারের রেজুলেশন লেখা হয়নি, তুই কিভাবে টেন্ডার করলি? বিরোধী দলের নেতা হিসেবে জানতে পারলাম না, কেন জানতে পারলাম না? কেন জানতে পারলাম না আমি?
গোপনে টেন্ডারের অভিযোগ, প্রধানকে তালা বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন, প্রধানকে মারধরের অভিযোগ। সমস্ত সদস্যকে অন্ধকারে রেখে গোপনে টেন্ডার করার অভিযোগ বিজেপি পরিচালিত মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এই অভিযোগে পঞ্চায়েত প্রধানকে তালা বন্ধ করে বিক্ষোভ অন্যান্য সদস্যদের। শুধু বিরোধী তৃণমূল কংগ্রেসের সদস্য নন, বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির অন্যান্য সদস্যরাও। গোপনে টেন্ডার, এই নিয়ে প্রধান ও অন্যান্য সদস্যদের মধ্যে চরম বচসা। বচসা চলাকালীন প্রধান দেবাশিস মণ্ডলকে মারধরের অভিযোগ। মারধরের অভিযোগ নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তৃণমূল সদস্য জয়ন্ত চৌধুরীর বিরুদ্ধে। আর এই টেন্ডার কাণ্ড নিয়ে তুলকালাম নাজিরপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত প্রধান দেবাশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের তৃণমূল ও বিজেপি উভয় সদস্যের তরফে। নাজিরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান দেবাশিস মণ্ডল সমস্ত অভিযোগকে ভিত্তিহীন দাবি করে বলেন, নিয়ম মেনে টেন্ডার করা হয়েছে, কেন গোপনে টেন্ডার না হয়ে অনলাইনের মাধ্যমে ওপেন টেন্ডার হয়েছে বলে আমাকে হেনস্থা করা হচ্ছে।
হয়েছে যেটা জিপিতে লাগবে।
এই, তুই আমার মদের কথা কেন বললি? তুই আমার মদের কথা কেন বললি? তুই তুই আমার মদের কথা কেন বললি? আমি মদ খেয়ে আছি? তুই মদের কথা কেন বললি? তুই কি করে ভেবেছিস? টেন্ডার কেন তুই অনলাইন করলি? অনলাইন
হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে কেন?
দেখেন, এই যে মদ খেয়ে না আসতে গেলে এই ব্যাপারটা আমার সাথে করতো না। এরা সম্পূর্ণ, এরা যতগুলা কন্ট্রাক্টর আছে, বিরোধী দলনেতা সম্পূর্ণকে মানে মদ খাইয়ে নিয়ে এসে প্রচুর অনেকক্ষণ ধরে খারাপ ব্যবহার করছে। আপনারা এসছেন, আপনাদের সামনেও এই ব্যবহারটা করলো আমার সাথে। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার, ঠিক আছে।
আপনার গায়ে হাত আপনার গায়ে হাত দিয়েছে?
আমার গায়ে এখন আপনাদের সামনে আমার গায়ে হাত দিল, আপনাদের হয়তো ক্যামেরার মধ্যে উঠে হবে, আমার আপনাদের সামনে আমার গায়ে হাত দিল। পরবর্তীতে এর আগেও আমার গায়ে হাত দিয়েছে, আমি কিছু বলতে পারিনি, কারণ আমি একা আছি এখানে বসে। আজকে মানে ওপেনিং ছিল টেন্ডারটা।
এইভাবে হেনস্থা করা হলো, কি বলবেন?
দেখেন, এটা অ্যাকচুয়ালি মানে খুবই আমার সাথে জঘন্য ব্যবহার করেছে। এটা কোনো প্রধানের সাথে এমনি হওয়া উচিত না। প্রচুর গায়ে হাত দেওয়া, চেয়ারে বসা অবস্থায় গলার কলার ধরে ঠেলা, আপনাদের সামনে ধাক্কা মারলো, এটা খুবই এটা খুবই খারাপ।
কি নাম আপনারা, কি দায়িত্বে আছেন?
আমার নাম দেবাশিস মণ্ডল, আমি নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপির প্রধান।
বিজেপির।
আমি হচ্ছি তৃণমূলের বিরোধী দলনেতা নাজিরপুর অঞ্চলের। আরে এখানে একটা টেন্ডার হয়েছে, টেন্ডারটা অনলাইন হয়েছে। আমি বিরোধী দলনেতা হিসেবে কিছু জানতে পারলাম না। এবার টোটাল মেম্বার কেউ জানে না, এর অজান্তে টেন্ডারটা ওপেন হয়ে গেল। এখনও অবধি রেজুলেশন লেখা হয়নি কিভাবে টেন্ডারটা ওপেন হলো।
সাহেবকে কমপ্লেন দেবো, রেজুলেশন কি আছে ওটা দেখবো, রেজুলেশন কি করে।
আপনারা নাকি অনলাইন টেন্ডারে বাধা দিচ্ছেন এরকম কোনো?
না না, ওরকম কোনো বাধা নাই। যখন আমাদের অজান্তে করে নিয়েছে, অনলাইন হয়ে গেছে, আমাদের জানার যখন অধিকারই নাই, যখন অনলাইন করেছে অনলাইন থাক, অনলাইন টেন্ডার।
তালা মেরেছেন পঞ্চায়েতে গেলে?
পঞ্চায়েতে তালা মেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েতে তালা মেরেছি, এ যখন জানতে পারলাম যে
তালা মেরেছেন?
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাই যে আমরা কেন জানতে পারবো না, অনেক কাজ আমাদের না জানতে করে নিয়েছে।
ঠিক।
কাউকে, কোনো মেম্বারকে, বিরোধী দলনেতাকে কাউকে জিজ্ঞাসা করছে না।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এর আগে বিল করছে ইসে বিল হচ্ছে।
ঠিক, আপনার নামটা বলুন।
জয়ন্ত চৌধুরী, বিরোধী দলনেতা তৃণমূল।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.